উলুবেড়িয়ার ঘটনা খারাপ, কুৎসিত নিন্দনীয় ঘটনা। ইতিমধ্যেই মূল অপরাধী যে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে ডিউটি থেকেও ক্লোজ করা হয়েছে। কিন্তু উলুবেড়িয়ার ঘটনা নিন্দনীয়। আর নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী, যিনি আজকে এই ঘটনা নিয়ে এত বড় বড় কথা বলছেন, ওনার নিজের বিধানসভা কেন্দ্রে বিজেপির বুথ সভাপতি তাপস দাস, একজন গৃহবধূ, বত্রিশ বছর বয়সী। ঘটনাচক্রে সেই মহিলাও আগে পরিবার নিয়ে বিজেপি করতেন, তার স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন। সেই সুযোগে মাঝরাতে দল নিয়ে ওই মহিলার উপরে তার কন্যা সহ চড়াও হয়েছিলেন ধর্ষণ করবার উদ্দেশ্যে। মহিলা প্রাণ ভয়ে কার্যত বিবস্ত্র অবস্থায় রাস্তা দিয়ে দৌড়ে পালাচ্ছিলেন, গ্রামের লোকের সহযোগিতায় তার আব্রু রক্ষা পায়। কোথায় গেল শুভেন্দু অধিকারীর ডায়লগ সেদিনকে? এই দুর্গাপুর কাণ্ডে কদিন আগে কি মিথ্যার বেসাতি করেছিলেন? আরজিকর নিয়ে সবসময় মিথ্যার বেসাতি করেছেন। সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে, কলকাতা হাইকোর্টের সুপারভিশনে, শিয়ালদা কোর্টে শুনানি হয়েছে, সিবিআই তদন্ত করেছে, তারপরেও মিথ্যাচার করেছেন, বিচার হয়নি বলে। দুর্গাপুর কাণ্ডে সিলেক্টিভলি কিছু মানুষের নাম বাদ দিয়ে একটা নির্দিষ্ট ধর্মের ভিত্তিতে সাম্প্রদায়িক রাজনীতি করতে চেয়েছিলেন, একটা ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনাকে সামনে রেখে। আর এখানে এত বড় বড় ডায়লগ মারছেন, প্রত্যেক অপরাধী দুজনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে একজনকে ডিউটি থেকে ক্লোজ করেছে পশ্চিমবঙ্গ পুলিশ।